হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়েছিলাম হচ্ছে হসপিটালে। আর হসপিটালে গেছি, ভেবেছি হয়তো ডাক্তার দেখবে, কিন্তু কি বলো তো, চেক আপেই গিয়েছিলাম, মানে ডেট দিয়েছিল যে আজকে মানে যাওয়ার আর কি। তো ডাক্তার দেখছে না আর কি, খুব খুব এমার্জেন্সি পেশেন্ট হলে দেখছে, নতুবা দেখছে না। আর তোমরা আশা করি সবাই জানো যে ডাক্তাররা এখন এরকম কেন করছে, শুধু এমার্জেন্সি পেশেন্টকে কেন দেখছে। আশা করি সবাই জানো যে একটা মহিলা ডাক্তারের সঙ্গে যা হয়েছে আর কি, ওই কারণেই আর কি। তো আর কি করা যাবে, তো বাড়িতে আবার ফেরত চলে এলাম। তো এইসব মিটে গেলে আবার দেখাতে যেতে হবে আর কি, কেন কি না ফেরত চলে এসে ডাক্তার দেখাতে পারিনি ওই আর কি, ওই কারণে। আর আজকে গেছিলাম, তোমার দাদাভাই নিয়ে গেছিলো আজকে। তো তো যখন দেখছি আউটডোর বন্ধ আর কি, তো এমার্জেন্সিতে গেছিলাম, কিন্তু ওইখানে একমাত্র খুব খুব ক্রিটিক্যাল অবস্থা হলেই আর কি দেখছে, তাই বললো। তো ওই কারণে আমার একটু অল্প প্রবলেম ছিল আর কি, কিন্তু কি করা যাবে বলো। তো আবার বাড়ি ফেরত চলে এলাম। আর কি বলো তো, রাস্তায় ভিডিও বানাতে পারিনি আর কি। তো বাড়িতে এসেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি, তো আর কি। তাই শুধু আর কি যেই ওষুধ দিয়েছিল, মলম দিয়েছিল আর কি, সেটা কিনেছি বাইরের থেকে, এমনিই কিনেছি। এবার ডাক্তার না দেখিয়ে ওষুধটা খাওয়া ঠিক হবে না, তো ওই কারণে আপাতত ওষুধটা খাচ্ছি না আর কি, শুধুমাত্র মলমটাই ইউজ করছি আর কি, কারণ ওটা তো করতেই লাগবে ইউজ না ওটা, তাহলে জায়গাটা তাড়াতাড়ি টানবে আর কি। আর এদিকে দেখো সারাদিনই ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু দুপুর দিকে অল্প বৃষ্টি হয়েছে। একদিকে ভালো হয়েছে, কারণ হসপিটালে যাওয়ার সময় যদি বৃষ্টি হতো তো একটু অসুবিধাই হতো আর কি। আর এই যে এখন এই যে দেখছো এখানে বসে আছি প্রতিদিনের মতোই আর কি, টাইম না কাটলে তখন এখানে বসে থাকি, এমনি টাইম মোটামুটি কেটে যায়। ছোটোটার সাথে একটুখানি খেলাধুলা করি, ওর সাথে একটু গল্প টল্প করি, তো টাইম কেটে যায়, প্রবলেম হয় না অতটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এই দেখো মুখের মধ্যে কি উঠেছে সেটাই দেখ।